হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটা লুটপাট সেল দিব, ভ্যারাইটি প্রোডাক্ট দেখাবো, একের ভিতর অধিক মঙ্গলি মেলার কালেকশন দেখাবো দুয়াশারির পক্ষ থেকে। তো এখানে বিভিন্ন ক্যাটাগরি থাকবে, দুশো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট হয়েছে। কিছু ভালো মানের কর্স আছে এখানে, পরে আরাম পাবেন, সাদা বাহার। হ্যাঁ, ফ্যাব্রিকটা খুবই কোয়ালিটি ফুল থাকবে। দেখেন নিচে অনেক সুন্দর কুশি কাটা লেস ওয়ার্ক করা থাকবে, আর এগুলো অনেক সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে। হ্যাঁ, আর এগুলো কোয়ালিটি ফুলগুলো, হ্যাঁ এগুলো লোকালগুলো না, অনেক উন্নত মানের। হ্যাঁ, দাম দিচ্ছেন কত এগুলো?
চারশো টাকা,
চারশো টাকা করে পেয়ে যাচ্ছেন,
চারশো পঞ্চাশ, সরি চারশো পঞ্চাশ।
সরি চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই কটসগুলো। খুবই কোয়ালিটি ফুল, বিশ্বাস করবেন না, মানে এগুলো আপনারা অনায়াসে পরতে পারবেন, যে কোনো জায়গায় অ্যাটেন্ডও করতে পারবেন, খুবই কোয়ালিটি ফুল থাকবে। এই দেখেন, এটা অনেক সুন্দর একটা ওয়ান পিস থাকছে, এটা হচ্ছে বিনয় স্টাইলে থাকছে, বাট এটা হচ্ছে আদান লিবাসের।
ওয়ান পিস
হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে।
চারশো পঞ্চাশ মাত্র।
এই দেখেন খয়েরির মধ্যে থাকবে ইয়েলোর কালেকশন, অনেক সুন্দর থাকবে। Wow,
One piece
pocket gown, pocket kurti খুবই সুন্দর থাকবে, চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ,
পকেট কুর্তি এটা অনেক সুন্দর থাকবে, খুবই সুন্দর কোয়ালিটি ফুল থাকবে, স্টাইলিশের উপর থাকছে। ওয়াও, এই যে দেখেন এটা সাদা বাহার থাকছে, ছোট ছোট ফুলের মধ্যে। হ্যাঁ, হুম, বুকের মধ্যে অনেক সুন্দর কাজ করা থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর কাজ করা থাকবে। হুম, ওয়াও, এত সুন্দর সিদ্ধ জলপাইয়ের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট থাকছে।
দুশো পঞ্চাশ টাকা।
এখন দেখাবো দুইশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর আনারকলিগুলো থাকছে। ওয়াও, খুবই সুন্দর, অনেক সুন্দর থাকছে, আনারকলি স্টাইলিশ এর মধ্যে থাকছে। হুম,
নায়রা কাট
ওয়াও, নায়রা কাট গাউন থাকছে,
দুশো পঞ্চাশ, মাত্র দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
টু পিস দুশো পঞ্চাশ,
এটা টু পিস সেট, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা। পুরোটার মধ্যে অল ওভার এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এগুলো অনেক সুন্দর আনারকলিগুলো, এই টু পিস সেট গুলো আমরা দুশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি, পরে আরাম পাবেন। হ্যাঁ, সুতির মধ্যে থাকছে, হোয়াইট কালার প্যান্টের সাথে পরলে অনেক সুন্দর লাগে।
দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। ওয়াও, হুম,
এগুলো দেখাবো পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
অনেক সুন্দর থাকবে, বুকের মধ্যে অল ওভার লক করে কাজ থাকবে। দেখেন আনারকলি স্টাইলে থাকছে, রাউন্ড শেপের মধ্যে এক ছটা, দুইটা কালার থাকবে।
দুইটা কালার থাকবে,
হ্যাঁ, এটা এটা খুলো, অনেক সুন্দর। এগুলোর দাম কেমন?
পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা,
পাঁচশো টাকা রাউন্ড গাউন পাচ্ছেন। হ্যাঁ,
মাত্র পাঁচশো। থ্রি পিস পাঁচশো টাকা মাত্র।
ওয়াও, এই যে থ্রি পিসটা দেখেন কত সুন্দর, পুরোটা বুকের মধ্যে কাজ করা থাকবে। এটা আরং বুটিক্স স্টাইলে থাকবে, এসে ভিতরে ইনার আছে এন্ড ওড়না থাকবে এক কালারের।
ইনার দেওয়া আছে সাথে, ইনার। হ্যাঁ,
এটা টু পিস কালেকশন, দাম দিচ্ছি কত?
টু পিস পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। হ্যাঁ, পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, ঘাড়াটা দেখেন কত সুন্দর থাকবে। এটার দাম দিচ্ছি কত?
পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। এই যে ঘাড়া থাকছে নিচে, অনেক সুন্দর কাজ করা।
ওয়ান পিস মাত্র পাঁচশো, organza one piece,
ওয়ান পিস মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, অনেক সুন্দর থাকছে।
থ্রি পিস মাত্র পাঁচশো।
এখন দেখাবো থ্রি পিস কালেকশন, পাঁচশো টাকা। দেখেন পুরোটার মধ্যে এরকম কুশি কাটার কাজ করা থাকবে। এন্ড এটা প্যান্ট,
এই সালোয়ার
এটা সালোয়ার,
অন্য অন্য
রেনবো স্টাইলে থাকছে। হুম,
মাত্র পাঁচশো টাকা। ওয়ান পিস সিল্কের ওয়ান পিস, গর্জিয়াস কাজ,
অনেক সুন্দর থাকছে, গর্জিয়াস কাচরুপি কাজ করা থাকছে।
পাঁচশো টাকা। আচ্ছা,
ওয়াও, অনেক সুন্দর। সাইড দিয়ে চারদিক দিয়ে এরকম কুশি কাটার কাজ থাকবে, বুকের মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা।
মাত্র পাঁচশো টাকা,
পাঁচশো টাকায় কাফতানের কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। ওয়াও, কত সুন্দর, পাঁচশো টাকা,
পাঁচশো টাকা মাত্র, ফ্রি সাইজ থাকবে, মাত্র পাঁচশো,
পাঁচশো টাকা। হুম, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা দারুণ গাউন থ্রি পিস। হ্যাঁ, পুরোটা কাটওয়ার্কের কাজ করা। এগুলোর দাম কেমন?
পাঁচশো টাকা মাত্র।
পাঁচশো টাকা, টু পিস কালেকশন, রেডিমেড।
ওমনা জামা
হ্যাঁ, রেডিমেড আইটেম।
লাস্ট থাকবে এটা, এটা পাঁচশো টাকা।
তো দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন দুয়াশাড়ি শোরুম, এখানে ডিটেলস সব দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।